পেঁয়াজ ফোড়ন দিলে যেমন ছ্যাঁত করে ওঠে, কিছু কিছু মানুষ আছে কথা বলার আগে এরকম ছ্যাঁত করে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে তারপর ভিডিওটি দেখবেন। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সেদিন দুপুরবেলা মাংস রান্না করছিলাম আর ভাবছিলাম কিভাবে মাংসটা রান্না করব। তারপর ঠিক করলাম অনেকভাবেই তো মাংস রান্না করে খেলাম ঈদের পরে, আজকে একটু বিখ্যাত উত্তরাঞ্চলের সেই পিটুলি দিয়ে রান্না করব। যখন আমরা মাংস কষিয়ে রান্না করি তখন কিন্তু একরকম টেস্ট, আবার অন্য সময় যখন তেলানি দিয়ে রান্না করি তখন একরকম টেস্ট, আর যখন পিটুলি দিয়ে রান্না করব তখন কিন্তু অন্যরকম একটা স্বাদ চলে আসে। কোন কোন এলাকায় এই পিটুলির চল আছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো মাংস রান্না করব আর খিচুড়ি হবে না সেটা তো হতে পারে না, তাই আজকে ভুনা খিচুড়ি করব। ভুনা খিচুড়ি আমি সচরাচর করি না, সবসময় আমি মাখিয়ে দিয়েই বুটের ডাল দিয়েই খিচুড়ি রান্না করি। তো আজকে হচ্ছে ভাবলাম একটু খিচুড়িটা ভিন্ন ধরনের হোক না কেন, যেহেতু আমি পিটুলি দিয়ে রান্না করছি গরুর মাংস আর আজকে ভুনা খিচুড়ি হবে, সেই জন্য সব প্রস্তুতি মোটামুটি করে ফেলেছি। পাতিলে এই তো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এর মধ্যে গোলমরিচও আছে, লবঙ্গও আছে, তেজপাতা, সব কিছু স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এতক্ষণ তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি, কোরবানি ঈদের সময় কিছু তেল জমা হয়েছিল, ভাবলাম সেই তেল আজকে ভুনা করে তার সাথে খিচুড়ি রান্না করব। এরকম করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা যারা এইভাবে গরুর তেল দিয়ে খিচুড়ি রান্না করে খান না, আমার এই আজকের রান্নাটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। গরম গরম খেতে কিন্তু দারুণ মজা। এই তো তেলগুলোকে ছোট ছোট পিস করে আমি কেটে দিলাম। এখন সম্পূর্ণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে মাংসটার ভিতরে আমি একটু আলু দিয়ে দিচ্ছি, আর এই পিটুলির সাথে কিন্তু আলু না দিলে ভালো লাগে না। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে কিছু হাড়ও আছে। এদিকে চাল ডাল আমি ধুয়ে মোটামুটি একটা ছাকনাতে রেখে দিয়েছি। এর মধ্যে আছে পোলার চাল এবং কাটারি ভোগ চাল আছে। তাই দুইটাই যেহেতু চিকন চাল, তাই সুন্দর করে এগুলোকে একটু ভিজিয়ে রেখে তারপর ছাঁকনিতে রেখেছি। এর মধ্যে দেখছিলাম কিছু কালো চালও আছে, তাই সেগুলোকে বেছে নিলাম। এদিকে তেলটাকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আপনারা যারা যারা এইভাবে খিচুড়ি খান না, অবশ্যই একদিন এই গরুর মাংসের তেল দিয়ে সম্পূর্ণভাবে কষিয়ে নিয়ে এইভাবে আমার মতো ভুনা খিচুড়ি রান্না করবেন। দেখবেন একেবারে জিভেই জল এসে যাবে, আর একদম এতটাই স্বাদ লাগবে সেটা না খেলে কেউ বুঝতেই পারবেন না।
যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারাও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। এর মধ্যে আমি কিন্তু খিচুড়িতে পানি দিয়ে ফেলেছি। আর এই যে আজকে হচ্ছে পিটুলি রান্না করব, এটা হচ্ছে সেই পিটুলির মশলা। যারা যারা এই পিটুলির মশলা রেসিপি চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিলে অবশ্যই এই পিটুলি কিভাবে তৈরি করি সব কিছুই সেই ভিডিওতে থাকবে। তাই আমি 2 টেবিল চামচ পরিমাণ খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম এই মাংসর মশলাটা। আর এটা কিন্তু আমি গরুর মাংসের ভিতরেও দিব। যাই হোক, খিচুড়িটা হতে থাক, এখন আমি মাংস রান্নাতে চলে যাব। এদিকে মাংস থেকে খিচুড়িটা এত সুগন্ধ বের হয়েছে, খিচুড়িটা একটু দমে রেখে দেব, তারপরে মাংসটাকে তেলানি দিয়ে দেব। তার জন্য আলাদা একটি পাত্রে পেঁয়াজ এবং তেজপাতা লাল লাল করে ভেজে নেব, তারপর জিরা ফোড়ন দিয়ে দেব, তারপরে হচ্ছে মাংসগুলোকে ছেড়ে দেব। মাংসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও নিশ্চয়ই মজাই হবে, কারণ পিটুলি দিয়ে রান্না করছি। চালের গুঁড়া একটু পানির ভিতর গুলে নিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেব, আর এটা যেন লেগে না থাকে সেজন্য দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা হাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। ব্যাস, এই তো এখন দিয়ে দেবো সেই ভাজনা বাটা। ভাজনা বাটা দিয়ে দিলেই আমার হয়ে যাবে পিটুলি রান্না কমপ্লিট। কারা কারা এইভাবে তরকারি রান্না করে খান গরুর মাংস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।